বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কই মাছ মার্কা বিবির পুকুর সরিষার তেলের মিলের ঘানি ডেলিভারির জন্য প্রস্তুত, চলে যাবে ইনশাল্লাহ। কই মাছ মার্কা বিবির পুকুর সরিষার তেলের ঘানি প্রস্তুত, চলে যাবে ইনশাল্লাহ। সেটিং করা হচ্ছে ইনশাল্লাহ, ডেলিভারি হবে। কই মাছ মার্কা সান্তাহার রোড, বিবির পুকুর বাজার, কাহালু বগুড়া। কাহালু বগুড়া কই মাছ মার্কা ঘানিগুলো ডেলিভারি হবে ইনশাল্লাহ। গাড়ি চলে আসছে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন অথবা যুব উন্নয়নের পূর্ব পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।